হাদি হত্যার বিচার দাবিতে তৃতীয় দফায় শাহবাগ অবরোধ ইনকিলাব মঞ্চের। শেখ হাসিনা কামালকে দেশে ফিরতেই হবে বললেন প্রেস সচিব। এদিকে মাহমুদুর রহমান মান্নার মনোনয়ন বাতিল। এবং সর্বশেষে জানাবো খালেদা হাসিনার প্রতিদ্বন্দ্বিতার রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাদি হত্যার বিচার দাবিতে তৃতীয় দফায় শাহবাগ অবরোধ ইনকিলাব মঞ্চের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ উসমান হাদির হত্যার বিচারের দাবিতে তৃতীয়বারের মতো রাজধানীর শাহবাগ চত্বর অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল শুরু করে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা শাহবাগ মোড়ে গিয়ে অবস্থান নেন। এ সময় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলেন, আপনাদের সঙ্গে যদি কেউ বৈঠক করতে আসে আপনারা অবশ্যই বৈঠক করবেন, কিন্তু সেই বৈঠক হতে হবে ওপেন, কোনো সিক্রেট বৈঠক নাই। দিল্লির সঙ্গে আমাদের কোনো গোপন বৈঠক চলবে না। তিনি আরো বলেন, বাংলাদেশের তিন পাশ থেকে ভারতীয় আধিপত্যবাদ, যার কারণে আমরা ভারতীয় আধিপত্যের বিপক্ষে কথা বলি। এখন যদি আমেরিকা বাংলাদেশে আধিপত্যবাদ খাটাইতে চায়, আমরা কি আমেরিকার বিরুদ্ধে কথা বলবো না? আমরা কি কারো কাছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দিয়ে দিব? না, দিব না। আমাদের এই লড়াইটা কেবলমাত্র শুরু। ওসমান হাদির আত্মত্যাগের কথা স্মরণ করে তিনি বলেন, ওসমান হাদি হচ্ছে আমাদের এই লড়াইয়ের পথটা দেখিয়ে গেছেন। এখন আমাদের সেই অনুযায়ী সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের কথা একটাই, বাংলাদেশের সকল ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের এই লড়াইটা করব ইনশাআল্লাহ। শেখ হাসিনা কামালকে দেশে ফিরতেই হবে বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এক সময় না এক সময় শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে দেশে ফিরতেই হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে। শুক্রবার বেলা 11:30টার দিকে মাগুরা সদর উপজেলার নিজনান্দুয়ালি এলাকায় অবস্থিত নিতাই গৌর সেবাশ্রমে অধ্যক্ষ বাবাজি মহারাজ চিন্ময় আনন্দ দাসের সঙ্গে একান্ত সাক্ষাৎ শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে শফিকুল আলম বলেন, সারা বাংলাদেশে অন্তত সুন্দর ও গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা গ্রাম ও শহরে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ নিজেরাই নিজেদের ডিসকোয়ালিফাইড করেছে। কোন রাজনৈতিক দল যখন হাতে অস্ত্র তুলে নেয়, সাধারণ মানুষ ও ছাত্রদের উপর হামলা চালায়, তখন জনগণ সেই দলকে রাজনীতি করার সুযোগ দিতে পারে না। তিনি আরো বলেন, বিগত সময়ে আওয়ামী লীগ বাংলাদেশের ফ্যাসিবাদ কায়েম করেছিল। স্বাধীনতার চেতনাকে পুঁজি করে মানুষের মৌলিক অধিকার হরণ করা হয়েছে। যুবলীগ ও ছাত্রলীগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের পুলিশ ও এনএসআই সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হয়েছে। শফিকুল আলম অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ সরকারের সময় সাধারণ মানুষের উপর ব্যাপক অত্যাচার ও জুলুম চালানো হয়েছে। এসব ঘটনার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ আওয়ামী লীগের সংশ্লিষ্ট সকলকে বিচারের আওতায় আনতে হবে।
এজন্য তাদের অবশ্যই দেশে ফিরে এসে বিচার মোকাবেলা করতে হবে। তিনি আরো বলেন, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর bangladesh এ আসেন। শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে দেশ ত্যাগ করেন। মাহমুদুর রহমান মান্নার মনোনয়ন বাতিল। বগুড়া ২ আসনের নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ও জাতীয় পার্টির সাবেক এমপি শরীফুল ইসলাম জিন্নার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। নির্বাচনী হলফনামায় অসঙ্গতি ও তথ্য গরমিল থাকায় তাদের দুজনের মনোনয়ন বাতিল করা হয়। শুক্রবার বিকেল 4:30টার দিকে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ তৌফিকুর রহমান মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এই ঘোষণা দেন। ত্রয়োদশ জাতীয় নির্বাচন অংশগ্রহণের জন্য বগুড়া ২ আসনে মোট ৭ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। দুপুর 2:30টার পর থেকে এই আসনটির প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই শুরু হয়। যাচাই বাছাইয়ে ৭ জনের মধ্যে ৬ জনের মনোনয়ন যাচাই বাছাই হয়ে গেছে। বাকি এক জনের প্রস্তাবকারী ও সমর্থনকারী উপস্থিত না থাকায় তাদের মনোনয়ন যাচাই পেন্ডিং রাখা হয়েছে। ৬ জনের মধ্যে মনোনয়ন বৈধ হয়েছে। বিএনপি মনোনীত প্রার্থী মীর শাহে আলম ও জামাতের প্রার্থী শাহাদাতুজ্জামানের মনোনয়ন বাতিল হয়েছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জাতীয় পার্টির সাবেক এমপি শরীফুল ইসলাম জিন্নার স্বতন্ত্র প্রার্থী রেজাউল করিম তালু, গণ অধিকার পরিষদের প্রার্থী সেলিম সরকারের। জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ তৌফিকুর রহমান বলেন, শরীফুল ইসলাম জিন্না তার হলফনামায় সম্পদের বিবরণীয় ফর্ম দাখিল করেননি। এই অসঙ্গতির কারণে তার মনোনয়ন বাতিল করা হয়েছে। এছাড়া মাহমুদুর রহমান মান্নার হলফনামায় তথ্য গরমিল থাকায় তার মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়। তিনি বলেন, যাদের মনোনয়ন বাতিল হয়েছে তারা আপিল করতে পারবেন। খালেদা হাসিনার প্রতিদ্বন্দ্বিতার রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি। কখনো রাজনীতি করেনি, কিন্তু খালেদা জিয়ার জানাজায় অংশ নেন অবসরপ্রাপ্ত একজন সরকারি কর্মকর্তা আমিনুল ইসলাম। ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে মানুষের ভিড়ে কথা হয় ৬৮ বছর বয়সী এই মিস্টার ইসলামের সঙ্গে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জীবনের শেষ পর্যায়ে কারাবন্দী থাকা এবং দীর্ঘ সময়ের অসুস্থতার কারণে তার প্রতি সহানুভূতি তৈরি হয়েছিল মিস্টার ইসলামের। সে কারণে বিএনপি নেত্রীর জানাজায় শরিক হন বলে জানান তিনি। bangladesh দলমত নির্বিশেষে বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণে খালেদা জিয়ার জানাজা ইতিহাস গড়ল বলে বিশ্লেষকেরা মনে করেন। তারা বলছেন, স্বামী ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুর কারণে আকস্মিকভাবে রাজনীতিতে আসেন খালেদা জিয়া। এরপর বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে আপোষহীন পরিচিতি পেয়ে একটা প্রভাবশালী অবস্থান তৈরি করতে পেরেছিলেন। খালেদা জিয়ার ৪ দশকের বেশি সময়ের রাজনৈতিক জীবনে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন শেখ হাসিনা। bangladesh এর রাজনীতিতে লম্বা সময় ধরে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ছিলেন এই দুই নেত্রী। তাদের কেন্দ্র করে আবর্তিত ছিল রাজনীতি। তারা রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন। দীর্ঘদিন অসুস্থ থেকে খালেদা জিয়া বিদায় নিলেন রাজনীতির মঞ্চ থেকে। অন্যদিকে প্রায় ১.৫ বছর আগে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন এবং সেখানে অবস্থান করছেন। এখন খালেদা জিয়ার মৃত্যুতে bangladesh এর রাজনীতিতে একটা অধ্যায় সমাপ্তি হলো। প্রভাবশালী এই রাজনৈতিক রেখে গেলেন সেই দল বিএনপি, যেই দলের নেতৃত্ব দিয়েছেন ৪১ বছর ধরে। খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি ও শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থান ঠেকেছিল বৈরী সম্পর্কে। তাদের মুখোমুখি অবস্থানের রাজনীতি চলেছে দশকের পর দশক। বিভিন্ন সময় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো Bangladesh এর রাজনীতিকে দুই বেগমের যুদ্ধ বলে চিত্রিত করেছে। দুই নেত্রী গণতন্ত্র ও কর্তৃত্ববাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছেন, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তাদের দুজনের শাসনামলে মানবাধিকার সহ বিভিন্ন বিষয়ে কম বেশি অভিযোগ সমালোচনা রয়েছে। 2001 সালে খালেদা জিয়ার পূর্ণ মেয়াদে দ্বিতীয় দফার সরকার গঠনের শুরুতেই দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের নির্যাতনের অনেক অভিযোগ উঠেছিল। সেই সরকারের এক বছরে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হয়। তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে 2002 সালের অক্টোবরের মাঝামাঝি সময় থেকে সেনাবাহিনীকে দিয়ে অপারেশন ক্লিন হার্ট নামে সন্ত্রাস বিরোধী অভিযান চালানো হয়েছিল। 84 দিনের এই অভিযানে আটকের পর অন্তত 40 জনের মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। অভিযান শেষে অধ্যাদেশ জারি করে দায় মুক্তিও দেওয়া হয়েছিল। মানবাধিকার সংগঠনগুলো তখন মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে সোচ্চার হয়েছিল এবং সমালোচনার মুখে পড়েছিল সরকার। বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটের ওই সরকারের সময়ই পুলিশের বিশেষ বাহিনীর র্যাব গঠন করা হয়েছিল। র্যাবের হাতেও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের অনেক অভিযোগ উঠেছিল। তবে এর সঙ্গে তুলনা করলে শেখ হাসিনার বিশেষ বা সর্বশেষ 15.5 বছরের শাসন বিরোধী দল ও মতের মানুষের উপর ব্যাপক দমনপীড়ন চালানোর অভিযোগ রয়েছে। বিএনপি সহ বিরোধী দলগুলো শীর্ষ পর্যায় থেকে গ্রাম পর্যায় পর্যন্ত নেতাকর্মীরা মামলার ভারে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন। গ্রেফতার আতঙ্ক তো ছিলই, তাদের জন্য রাজনৈতিক কর্মসূচি পালনের ক্ষেত্রে সরকারের বাধা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। মানবাধিকার কর্মীরা বলেছেন, আওয়ামী লীগের এই শাসনে বিরোধী মতও দমন করা হয়েছে কঠোরভাবে। ব্যক্তিগতভাবে সামাজিক মাধ্যমে সমালোচনা করলেও তার উপর সরকারের খড়গ নেমে আসত। দমন নির্যাতনের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে বিএনপি নেত্রী খালেদা জিয়া ও আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়েছিলেন। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, শেখ হাসিনা টানা শাসনে প্রতিহিংসার রাজনীতির চূড়ান্ত একটা অবস্থান দৃশ্যমান হয়েছিল। এক পর্যায়ে খালেদা জিয়াকে 2018 সালের ফেব্রুয়ারি থেকে 2 বছর কারাবন্দী করে রাখা হয়েছিল। টানা ক্ষমতায় থাকার চিন্তা থেকে পরপর তিনটি বিতর্কিত নির্বাচন করে নির্বাচনী ব্যবস্থায় ভেঙে ফেলা হয়েছিল। ফলে আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল বলে বিশ্লেষকেরা মনে করেন। তারা বলেছেন, এসব কারণে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল, গণ অভ্যুত্থানে পতন হয়েছে শেখ হাসিনার শাসনের। তবে বিশ্লেষকেরা মনে করেন, খালেদা জিয়ার স্বল্প ভাষী হওয়া, সহনশীল আচরণ দেখানোর বিষয় রাজনীতিতেও সাধারণ মানুষের মধ্যে একটা ব্যক্তিত্ব তৈরি হয়েছিল, আর সে কারণে তিনি একটা স্বতন্ত্র রাজনৈতিক অবস্থান তৈরি করতে পেরেছিলেন। ফলে তিনি ব্যক্তিগতভাবে নির্বাচনে কখনো হারেননি। তিনি 24শে জুলাই আন্দোলনের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে দ্বিদলীয় বা দুই দলের রাজনীতির জায়গায় পরিবর্তনের কথা আলোচনায় এসেছিল। জোর আলোচনা ছিল নতুন রাজনৈতিক শক্তির উত্থান নিয়ে, কিন্তু সেই আলোচনা থমকে গেছে বলে রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন। তাদের মতে দ্বিদলীয় রাজনীতি সেই ধারায় দেখা যাচ্ছে যেখানে পরিবর্তন এটাই হয়েছে যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে তাদের পুরনো মিত্র জামাত ইসলামী। 12 ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে বিএনপি ও জামাতকে ঘিরে অন্য দলগুলো আসন সমঝোতায় দুই ধারায় বিভক্ত হচ্ছে।
আওয়ামী লীগের শাসনের পতনের রাজনীতিতে এসেছে ভিন্ন এক বাস্তবতা। এরই মাঝে খালেদা জিয়ার মৃত্যুতে একটি অধ্যায় সমাপ্তির কথা বলা হচ্ছে, কিন্তু দ্বিদলীয় রাজনীতির ধারা থেকে বেরিয়ে আসা কতটা সম্ভব হবে সেই প্রশ্নে সন্দেহ রয়েছে রাজনৈতিক বিশ্লেষকদের। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।